জুলুম ইত্যাদি সহ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমাদের কল্যাণ লক্ষ্যে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন। সেই মহান মানব আল্লাহ রসুলের রোজা মোবারকে শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সব বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে খুতবার মাঝে কোরআনে কারিম থেকে একটি আয়াত, পাশাপাশি হাদিস থেকে পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করলে ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসের উপর কেন্দ্র করে কিছু কথাবার্তা তুলে ধরব। মা তৌফিকে ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত দুই জুমা থেকে আসা হয় নাই, তো এই দুই জুমা পূর্বে যেই আলোচনাটা করেছিলাম স্মরণ আছে কিনা জানি না, সেখান থেকে আলোচনা শুরু করা হবে। তো কি আলোচনা করেছিলাম মনে আছে? মনে না থাকারই কথা। বক্তা যদি ভুলে যায় তাহলে কিন্তু সমস্যা, শ্রোতারা ভুলে গেলেও বক্তার সমস্যা অনেক ক্ষেত্রে হয় কম। তো যাই হোক, বক্তার ভুলে যাওয়া চলবে না। আমি একটা সঙ্গীত বলেছিলাম, ইসলাম রবি নূরের ছবি যাই রে আজি মদিনায়, ইসলাম রবি নূরের ছবি যাই রে আজি মদিনায়। চলেছেন হযরত, চলেছেন বকর, চলেছেন তাহারা নিরালায়, এই গুহাতে আছেন নবী, ধরার কারো সাধ্য নাই। ইসলাম রবি নূরের ছবি যাই রে আজি মদিনায়। আবু জেহেল প্রচার করে নবীকে যে ধরতে পারে, লক্ষ স্বর্ণ মুদ্রা তারে বকশিস মিলি বেরে। যাই হোক, বহুত কথা। আল্লাহ রাসুল সাল্লাম হীরা পর্বত থেকে যখন রওনা হলেন মদিনার উদ্দেশ্যে, মদিনার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা পর্বত থেকে রওনা হলেন। কেন? আল্লাহ বলছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, নবীকে জানিয়ে দিলেন, ও নবী, কাফের মুশরিকেরা, কাফের মুশরিকেরা চক্রান্ত করতেছে, আল্লাযিনা কাফারু, যারা কাফের, এই কাফেরেরা চক্রান্ত করতেছে, লে ইয়াসবিতুকা আও ইয়াকতুলুকা, ইয়াসবিতুকা তোমাকে অ্যারেস্ট করবে, হাত কড়া পরাবে, বন্দি করবে। ও নবী, তুমি জানো না আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগিরা ওরা পরামর্শ করেছে, নবীরে তোমাকে হাত কড়া তারা পরাবে, পা বেঁধে ফেলবে, হাত বেঁধে ফেলবে। ওয়ায়াকতুলু ও আও ইয়াকতুলুকা। ও নবী, এক নাম্বার তারা হাত বাঁধবে, দুই নাম্বার বলা হচ্ছে যে হয় তারা হাত করা পরাবে, আর না হলে তারা হত্যা করে ফেলবে।
আল্লাহ জানায়া দিলেন, সুবহানাল্লাহ। ইমানদারদের বন্ধু কিন্তু আল্লাহ, নবীর বন্ধু তো আল্লাহ, তাই কিনা? আমরা সবাই জানি। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু, কিন্তু মুমিন বান্দা যারা হবে এরাও কিন্তু আল্লাহর বন্ধু হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার যারা হবে, এই ইমানদারেরা কিন্তু আল্লাহর বন্ধু। আল্লাহ বলছেন, উলিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি হলাম ইমানদারদের বন্ধু। সুবহানাল্লাহ। ইমানদার যারা হবে তাদের বন্ধু ডাইরেক্ট কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইমানদার যারা হবে তাদের বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ, কাফের মুশরিকেরা বৈঠক করেছে, তোমাকে তারা বন্দি করবে, হত্যা করবে। ইয়াকতুলুকা আও ইয়াখরিজুকা, তারা তোমাকে হত্যা করবে, আও ইয়াখরুজুকা, অথবা তোমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে, দেশে রাখবে না। অপরাধ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো শত্রু ছিল না। আল্লাহ রসুলের 40 বছর ধরে কোনো শত্রু ছিল না। যখনই বলেছে কোরআন মেনে নাও, কোরআনের দাওয়াত দেওয়ার পরে তারা শত্রু হয়ে গেছে। আলেম উলামাকে আমরা যারা শত্রু মনে করি, একটাই কারণ, যেমন আমির হামজার সাথে আমাদের কিন্তু কোনো জমি জমা নিয়ে মারামারি নাই, আছে? দেলাওয়ার হোসেন সাঈদীর সাথে কোনো মারামারি আছে? কিন্তু আমাদের শত্রু একটা কারণ, কোরআন আলোচনা করে, আমাদের উপকার করে। এই উপকার করতে গিয়া সে মারাই গেল। আর একটা জিনিস আছে দুনিয়ায়, আর একটা জিনিস আছে দুনিয়ায়, যার উপকার করতে গেলে অনেক সময় মারা যাওয়াও লাগতে পারে। আর একটা জিনিস আছে জানেন, আমাদের গ্রামেরই ঘটনা। আর একটা জিনিস আছে, সেই জিনিস সম্পর্কে আল্লাহ কিন্তু বলেছেন যে আরেকটা জিনিস আছে, লাহুম কুলুবু লা ইয়াফকাহুনা বিহা। আরেকটা জিনিস আছে যার অন্তর আছে, উপলব্ধি করতে পারে না। অন্তর আছে, উপলব্ধি করতে পারে না। ওয়ালাহুম আয়ুনু, তাদের চোখ আছে, চোখ থাকতেও দেখে না। আর লা ইয়াবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন, তাদের কান আছে, লা ইয়াসমাউনা বিহা, কান থেকেও শুনে না। জানেন ওই জিনিসটা কি? হ্যাঁ, অন্তর আছে, চোখ আছে, কান আছে, কান থেকেও শোনে না। অন্তর আছে, উপলব্ধি করে না, চোখ আছে, দেখে না। এটার নাম হলো গরু। এটার নাম হলো গরু। আমাদের গ্রামে এরকম ঘটনা ঘটেছে। বিশিষ্ট মৌলবি একজন আছে, নাম হলো আফজাল মৌলবি। ওর বাবা নাম হলো আফসার। বৃষ্টি যখন শুরু হয়েছে, গরু আনতে গেছে, দৌড়ে গরু আনতে গেছে। বলেন তো, গরুর উপকার করতে গেছে না ক্ষতি করতে গেছে? উপকার করতে গেছে। আর ওই গরু এমন জোরে একটা ঢিস মেরেছে, মারাও সারা মাজা ভেঙ্গে গেছে। বাড়িতে আসার পরে কথা বলতে বলতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। উপকার করতে গেছে না ক্ষতি করতে বলেন? গরুর উপকার করতে গেছে। মানুষের উপকার করে আলেম ওলামারা, নবীরা। সাধারণ মানুষের, মক্কার লোকদের উপকার করার জন্য আল্লাহ রাসূল এসেছিল। আলেম ওলামারাও কোরআনের দাওয়াত দিয়ে দিয়ে মানুষের উপকার করে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা, আমি কিছু সংখ্যক লোককে তৈরি করেছি শুধুমাত্র জাহান্নাম ভর্তি করার জন্য। লাকাদ জারানা লি জাহান্নামা, জাহান্নাম ভর্তি করার জন্য। কাসিরাম মিনাল জিন্নে ওয়াল ইনসে, অধিকাংশ জিন এবং মানুষকে আমি তৈরি করেছি জাহান্নাম ভর্তি করার জন্য। আচ্ছা বলেন তো, কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? তো বলছে নাই। তাহলে জাহান্নাম আছে? তো আছে। তো এই আল্লাহ যে জাহান্নাম ভর্তি করার জন্য তৈরি করছে, এই ভয় অন্তঃকরণের আছে না? কশিন কালেও নাই। জাহান্নামের ভয় কশিন কালেও নাই।
হ্যাঁ, ভয় থাকলে এইভাবে চলতে পারতাম না। বলা হচ্ছে যে লাহুম কুলুবু, এই সকল মানুষের অন্তর আছে, অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না। আসলে আমি অন্যদিকে চলে যাচ্ছি, যাই হোক এই দিকে না গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরাত থেকে বের হয়ে চলে গেলেন, চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। আর আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগিরা ওরা সবাই মিলে পরামর্শ করেছে, নবী মক্কা থেকে মদিনায় যাবে, আকাশ দিয়েও যাবে না। হ্যাঁ, ধরা পড়তেই হবে, ধরা পড়তেই হবে। অতএব যেই দিক দিয়ে সম্ভাব্য রাস্তা আছে, যতগুলো রাস্তা আছে, সমস্ত রাস্তার মানে পার্শ্বে যত আরবিয়ানরা আছে, প্রত্যেক আরবিয়ানের কাছে খবর পৌঁছায় দাও, নবীর কাল্লা যদি নিয়ে এসে দিতে পারে তাহলে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা আর 100টি লাল উট পুরস্কার দেব। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বলেন নাউজুবিল্লাহ। হিসাব করেছেন? অপরাধ কি? এই কোরআনের দাওয়াত, ওদের উপকার করা। বলেন তো, যার উপকার করতে গেল তাই যদি ঢিস মেরে মেরে ফেলে, তাই গরু মার্কা না ভালো মার্কা? গরুর চাইতে আল্লাহ বলছেন উলাইকা কালা আনাম বালুম আজাল, ওরা হলো চার পা জন্তুর মতো, বরং ওর চাইতেও নিকৃষ্ট। চার পা জন্তুর চাইতেও নিকৃষ্ট ওই সকল লোক। জন্তু চিনেন? গরু বললাম গরু নয়, আরও নিচে নামেন কুকুর। চার পা জন্তুর চাইতে নিকৃষ্ট, আরও যত নিকৃষ্ট জন্তু জানোয়ার আছে ওর চাইতে নিকৃষ্ট কারা? যাদের অন্তর আছে। এক কথায় উত্তর, কোরআন জানে না, মানে না, কোরআনকে মাথায় লোড করে না, হাদিস লোড করে না, কোরআনের জ্ঞান নাই, উপলব্ধি ক্ষমতা নাই, কোরআনের জ্ঞান নাই, চোখ নাই, কোরআনের জ্ঞান নাই, কান নাই। ডক্টর মরিস বুকাইলি বলেছেন, মানুষ অন্তর দিয়ে উপলব্ধি করে, চক্ষু দিয়ে দেখে আর কান দিয়ে শুনে। ওই কান শুনে না, ওই চোখ দেখে না, ওই অন্তর উপলব্ধি ক্ষমতা হারিয়ে ফেলে, যেই অন্তরে কোরআন লোড নাই। সুবহানাল্লাহ। মানুষ চোখ দিয়ে দেখে, হেঁচাক ছাড়া দেখে না, লাইট ছাড়া দেখে না, সূর্য ছাড়া দেখে না, অন্তর দেয়া উপলব্ধি করে, কোরআন ছাড়া উপলব্ধি ক্ষমতা থাকে না।
এই সকল কাফেরেরা চতুর্দিকে ঘোষণা করেছে লক্ষ স্বর্ণ মুদ্রা আর 100টি লাল উট। লাল উট নাকি সবচাইতে বেশি দামি, আমি জানি না, তো লাল উট পুরস্কার দিবে। আরবের লোকেরা অত্যন্ত রুক্ষ মেজাজ, রাগী টাইপের ছিল। এই সবাই কিন্তু খোঁজাখুঁজি করে। হঠাৎ করে একজন আরবির চোখে আল্লাহ রাসুলের মানে যে ছোট্ট একটা দল, কয়েকজন লোক যাচ্ছে, এইগুলা পড়ে গেছে। দৌড়ে গিয়ে মানে উরাকা নামক একজন নেতা ছিল, এই নেতারা কিছু সংখ্যক লোক নিয়ে গল্প করছে। এই গল্পের মাঝে এই কথাটা যা বলছে যে কিছু লোক দেখলাম যে মদিনার দিকে চলে যাচ্ছে, এরা অবশ্যই মুহাম্মাদের দল হবে, কয়েকজন লোক। ওরা কি বলছে জানে, তাই ওই উট হারায় গেছে, এই জন্য কয়েকজন লোক এরকম এই পথ দিয়ে যাওয়া দেখছিলাম, ওরাই হবে। মনে মনে চিন্তা করছে 100টা উট আমি একা নিব, আর কাকু নিতে দেব না। একটু মিটিংয়ে একটু দেরি করেছে, তারপরে পাশ কেটে ওখান থেকে যে সাজ সরঞ্জাম সব তরবারি টরবারি যত যুদ্ধের যা কিছু সব নিয়ে নিল, খালি হাতে কিন্তু গেল না। যেমন হেফাজতিরা স্টেনগান মেশিন গান আর কত কি তাদের কাছে ছিল, আর পুলিশের কাছে কোনো অস্ত্রপাতি কিছুই ছিল না। হেফাজতির মেরে ফেললো নাকি? আল্লাহ, একটা মানুষের মানে নিরস্ত একটা মানুষের কোন মানে হিসাবে গুলি করতে পারে? পাগল না হলে, মূর্খ না হলে, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট না হলে এইরকম আলেম উলামাকে এক জায়গায় বন্দি করে একবারে নিষ্পেষিত করে দিল। এগুলানের দায়ী কিন্তু আপনারাও হবেন কিয়ামতের মাঠে। হুজুর জাহান্নামকে বিশ্বাস করি, যদি বিশ্বাস করেন কিয়ামতের মাঠে এইগুলার দায়িত্ব কিন্তু আপনাদেরও হতে হবে। কেন, কি অপরাধে আলেম ওলামাকে এইভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন? কি অপরাধে রসুলকে বিদায় করে দিবেন অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া? অথচ আল্লাহ রাসুলের হাতে অস্ত্র ছিল না, আবু বক্করের হাতে অস্ত্র ছিল না, যারাই সাথে ছিল কয়েকজন তাদের হাতে কাউরি হাতে অস্ত্র ছিল না। এইবার উরাকা একবারে দামি, সেই রকম দামি ঘোড়া নিয়ে মানে টকবক টকবক করে চলে যাচ্ছে, আল্লাহ রাসুলকে মেরেই ফেলবে। যাওয়ার সময় আল্লাহর কি ইচ্ছা, পাথরের সাথে ধাক্কা লেগে তার ঘোড়াটা পড়বে পড়বে পড়ে না। ব্যাপার এইরকম হইলো, মানে ওই ওই মানে ওরাকা নেমেছে, নামার পরে তরবারি মানে তার ওই তীর বের করেছে, তীর বের করেছে, তীর বের করে গণনা করছে, এরকম গণনা করে না, গণনা করে দেখে তো আমার তো নির্ঘাত সমস্যা। আরবে এরকম গণকও ছিল। তো যাই হোক, গণনা ভুল হতে পারে, তখন একটু দুর্বল, মনের দিক থেকে দুর্বল, গণনা ভুল হতে পারে, থাক। আবার তখন দ্রুত বেগে ছুটছে। কিছুদূর যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা হবে হবে দেখা যাচ্ছে। আবু বক্কর কিন্তু দেখতে পেয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহজান, হে আবু বক্কর তুমি ভয় করো না, ইন্নাল্লাহ মাআনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। আবু বক্কর ভয় করো না। এই ওরাকা কিছু দূর যাওয়ার পরে বালির মধ্যে তার ঘোড়ার পা আটকে গেছে, আর উঠে না। চিল্লা চিল্লা ডাকতেছে, মুহাম্মদ, অন্তর দুর্বল হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোরআন তেলাওয়াত করতেছিলেন, ওই কোরআনের আওয়াজও ওরাকার কর্ণ কোহরে অন্তরে লেগেছে, মনটা নরম হয়ে গেছে। মুহাম্মদ, আমি বিপদে পড়েছি, তবে আমার জন্য কোনো ভয় করার দরকার নাই। আমি তোমাকে মারার জন্য এসেছিলাম মোহাম্মদ, কিন্তু মারব না। এইরকম করে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগিরা মিটিং দেওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছে, চতুর্দিকে ঘিরাও, চতুর্দিকে খবর ছড়াই দিয়েছে, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা, একটা লাল উট পুরস্কার দিবে আপনার কাল্লা নিয়ে গিয়ে আবু জেহেলের কাছে দিতে পারলে। অতএব আপনি সাবধানে যাবেন, আপনি যদি চান আমার যে মাল সামান আছে এইগুলো আপনাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো যাই হোক, সময় বলে যে আপনি নেমে যান, এইটাই সমস্যা। হ্যাঁ, এখন এখান থেকে শেষ করা লাগবে। তো দেখেন, এটাও আল্লাহর একটা অত্যন্ত করুণা, অত্যন্ত দয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর নিশ্চিত বিশ্বাস ছিল যে আল্লাহ যেহেতু আমাকে নবী করে পাঠাইছেন, আল্লাহ আমাকে মারবেন না। আল্লাহু আকবার, সাহস ছিল। আবু বক্কর ভয় করলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ভয় করেননি। আমার ভাইরা আসুন, এতদিন ধরে শুনতেছি যে কোরআন সত্য ধর্মগ্রন্থ, মানি না। আর যে বলবে আমি মানি, ওই লোকটা দয়া করে এই খুতবার পরে নামাজের পরে আমার সাথে বসবেন।
একটা আয়াত দিই, এই আয়াতটা নিয়ে বাড়ি চলে যাবেন। তো হুজুর প্রতিদিন ওই আয়াত দেন, যতদিন না মানবেন ততদিন ওই আয়াত দিতেই থাকবো। আল্লাহ বললেন, মাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। 5 নম্বর সূরা মায়েদার 44 নম্বর আয়াত, যেই ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করে না এই ব্যক্তি কাফের। এখন আমরা একটু বুকে হাত দিয়ে দেখি আমি মুসলমান না কাফের। যদি কাফের হই তাহলে আর নামাজ রোজা হজ যাকাত করবানির দরকার নাই, গায়ের জোরে পড়ার দরকার নাই। আর যদি মুসলমান থাকি তাহলে পড়ব, তাই কিনা? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।